আমরা গোলক ধাঁধা মিররে ঢুকেছি, কোন দিক দিয়ে যাচ্ছি, কি করছি সেটা আমি নিজেও জানছি না, শুধু যেন যাচ্ছি আর যাচ্ছি। কোথায় কোথায় মিরর, মিরর সেই ফিশ অ্যাকোয়ারিয়ামের যে অংশটা আপনাদের দেখাচ্ছি। কোন দিকে যাচ্ছি দেখা যাচ্ছে না, সব দিকেই মিরর, সব দিকে মিরর। ও, আর কোথাও যাওয়া আছে? আমি কি কোথাও যাচ্ছি এটা বুঝি না তো, যার বিষয়টা আমি এখনো বুঝতে পারছি না। শুধু ঝলকানি আর ঝলকানি, আলোর ঝলকানি। দাঁড়াও, কোন দিকে যাই কোন দিকে যাই কিছুই দেখা যায় না, সবই তো আলো। এদিকে আছে গ্লাস, গ্লাস, শুধু গ্লাস। এই কোথায় রেখে গেল আমাকে? আমি কি কোথাও চলে যাচ্ছি নাকি? রাস্তা কি? আয়না, আয়না, আয়না। হ্যাঁ, কোন দিকে যাচ্ছি আমি? গোলক ধাঁধার মধ্যে পড়ে যাচ্ছি। গোলক ধাঁধা। আবার কি আসতে পারছি আমি? গোলক ধাঁধার মধ্যে আছি, চারিদিকে শুধু আমি আর আমি। কতগুলো আমি দেখাচ্ছি আপনাদের, অনেকগুলো আমি। নিজেকে নিয়ে আমি এখন চিন্তিত, কতগুলো আমি, যত আয়না ততগুলো আমি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যতগুলো আয়না ততগুলো আমি। ফিশ রেডিয়াম, ফিশ অ্যাকোয়ারিয়াম ককসবাজারে এটা অবস্থিত। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গোলক ধাঁধার মধ্যে আছি আমি। চারিদিকে আয়না, কোন দিকে দরজা কোন দিকে জানালা কিছুই বোঝা যায় না, চারিদিকে শুধু আয়নার আয়না। আমি কোথায় আটকে রইলাম, কোথায় আছি সেটা বলতে পারি না। হ্যাঁ, আমি এখন আমাকে হেল্প করছে Shreyan. Shreyan, don't touch me. আমাকে হেল্প করছে। আসতেছি, আসছি আর আসছি। ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ।